বিশ্বামিত্র বশিষ্ঠ বিরোধ ও কল্মাষপাদ রাজার উপাখ্যান। জিজ্ঞাসেন ধনঞ্জয় অদ্ভুত কথন, বিশ্বামিত্র বশিষ্ঠে কলহ কি কারণ? গন্ধর্ব কহিল, শুনো কথা পুরাতন, কান্যকুব্জ দেশে গাধী নামেতে রাজন। একদিন সসৈন্যতে গাধীর নন্দন মহাবনে প্রবেশিল মৃগয়া কারণ। মারিল অনেক মৃগ বনের ভিতর, মৃগয়ায় শ্রান্ত বড় হইল নরবর। ক্ষুধায় পীড়িত বড় হইল পরিশ্রম, ভ্রমিতে ভ্রমিতে গেল বশিষ্ঠ আশ্রম। মনোহর স্থল দেখি হইল হৃষ্ট মন, উত্তরিল যথায় বশিষ্ঠ তপোধন। রাজারে দেখিয়া পাদ্য অর্ঘ্য দিয়া মুনি, অতিথি বিধানে পূজা করিলেন তিনি। রাজার যতেক সৈন্য পরিশ্রান্ত শুনি, নন্দিনী ধেনুর প্রতি বলিলেন মুনি, দেখো হো রাজার সৈন্য অতিথি আমার, কামনানুসারে তোষ করো হো সবার। বশিষ্ঠের আজ্ঞা পেয়ে সুরভি নন্দিনী, সংসারে যাহার কর্ম অদ্ভুত কাহিনী। নিমেষে বিবিধ দ্রব্য করিল সৃজন, চর্বচুষ লেজ্জ পেয় নানা রত্নধন। বস্ত্র অলঙ্কার মাল্য কুসুম চন্দন, বিচিত্র পালঙ্ক আর বসিতে আসন। যেই যাহা চাহে তাহা পায় ততক্ষণে, পাইল পরমানন্দ সর্বসৈন্যগণে। গাভীর দেখিয়া কর্ম বিস্মিত রাজন, বশিষ্ঠ মুনিরে বলে গাধীর নন্দন, এই গাভী মুনিবর দান করো মোরে, এক কোটি গাভী দিব স্বর্ণমণ্ডি খুঁড়ে। নতুবা সকল রাজ্য লহ তপোধন, হস্তি অশ্ব পদাতিক যত সৈন্যগণ। বশিষ্ঠ বলেন, নাহি দিতে পারি দান, দেবতা অতিথি হেতু আছে মম স্থান। রাজা বলে, হও তুমি জাতিতে ব্রাহ্মণ, ব্রাহ্মণের হেন দ্রব্যে নাহি প্রয়োজন। হেন দ্রব্য মুনিবর ভূপতিকে সাজে, কি করিবে তুমি ইহা থাকো বনমাঝে। গাভী নাহি দিবে যদি আপন ইচ্ছায়, নিশ্চয় লইব গাভী জানাই তোমায়। মাগিলে না দিবে গাভী লয়ে যাব বলে, ক্ষত্রধর্মী আমরা লইব বলে ছলে। বশিষ্ঠ বলেন, তুমি অধিকারী দেশে, বলিষ্ঠ ক্ষত্রিয় সৈন্য সহায় বিশেষে। যাহা ইচ্ছা করো শীঘ্র না করো বিচার, সহজে তপস্বী দ্বিজ কি শক্তি আমার। শুনি যত সৈন্যগণ গলে দিল দড়ি, চালাইল কামধেনু পাছে মারে দড়ি। প্রহারে পড়িল গাভী তবু নাহি যায়, ক্ষুব্ধ মুখে সজলাক্ষে মুনি পানে চায়। মুনি বলিলেন, কিবা চাহ মম ফিতে, তোমার যতেক কষ্ট দেখি যে চক্ষেতে। তপস্বী ব্রাহ্মণ আমি কি করিতে পারি, বলে তোমা লয়ে যায় রাজ্য অধিকারী। তবে রাজসৈন্যগণ বৎসকে ধরিয়া আগে লইয়া যায় তারে গলে দড়ি দিয়া। বৎসকে ধরিয়া লয় কান্দয়ে নন্দিনী, ডাক দিয়া বলে হেরো দেখো মহামুনি। মুনি বলিলেন, তোমা ত্যাগ নাহি করি, বলে নিয়া যায় রাজা কি করিতে পারি? নিজ শক্তি বলে যদি পারো রহিবারে, তবে সে রহিতে পারো কি কব তোমারে। মুনিরাজ মুখে যদি এতেক শুনিল, অতি ক্রোধে ভয়ঙ্কর তনু বাড়াইল। ঊর্ধ্বমুখ করি গাভী হাম্বারবে ডাকে, নানা জাতি সৈন্য বাহিরায় লাখে লাখে। পল্লব নামেতে জাতি নানা অস্ত্র হাতে, পুচ্ছ হইতে বাহির হইল আচম্বিতে। নেত্রেতে পাইল জন্ম বহু বেদগণ, গৃহপার্শ্বে জন্ম নিল কিরাত যবন। জন্মিল অনেক সৈন্য মুখের ফেনেতে, নানা জাতি ম্লেচ্ছ হইল চারিপদ হইতে। নানা অস্ত্র লইয়া ধাইল সর্বজন, দুই সৈন্য দেখা দেখি হইল ভিড়ন। বিশ্বামিত্র সৈন্যগণ যতেক আছিল, একজন প্রতি তার পঞ্চজন হইল। করিতে নারিল যুদ্ধ বিশ্বামিত্র সেনা, রাজার সম্মুখে ভঙ্গ দিল সর্বজনা। পড়িল অনেক সৈন্য রক্তে বহে নদী, মুনি সৈন্য রাজসৈন্য পাছে যায় খেদি। পলায় সকল সৈন্য পাছে নাহি চায়, সর্বসৈন্য বশিষ্ঠের পাছে খেদি যায়। বনের বাহির করি গাধীর কুমারে, বাহুরিয়া সৈন্যগণ এলো মুনি ঘরে। তবে বিশ্বামিত্র বড় মনে অভিমান, মুনির নিকটে এত পেয়ে অপমান। অদ্ভুত দেখিয়া কর্ম মনে মনে গণে, সর্বশ্রেষ্ঠ ব্রাহ্মণ জানিনু এতক্ষণে। ধিক ক্ষত্র জাতি মম ধিক রাজপদে, এই তো তপস্বী দ্বিজে না পারি বিবাদে। এ জন্ম রাখিয়া আর কোন প্রয়োজন, এত চিন্তা করি মনে গাধির নন্দন। দেশে পাঠাইয়া দিল যত সৈন্যগণ, তপস্যা করিতে গেল গহন কানন। বিশ্বামিত্র তপ কথা অদ্ভুত কথন, যার তপে তাপিত হইল ত্রিভুবন। গ্রীষ্মকালে চারিভিতে জালি হুতাশন, ঊর্ধ্বপদে তার মধ্যে থাকেন রাজন। নাকে মুখে রক্ত বহে ঘোর দর্শন, অস্থি চর্ম সার মাত্র আহার পবন। বরিশা কালেতে যথা জলদ বরিয়ে, যোগাসন করি রাজা তার মধ্যে বসে। অহর্নিশি জলধারা বরিশে উপর, স্থাবর সদৃশ হইয়া থাকে নৃপবর। শীতকালে হীন বস্ত্র হইয়া নিরাশ্রয়, হেমন্ত পর্বতে যথা সদা বরিশয়। এই রূপে করে তপ সহস্র বৎসর, তপে তুষ্ট হইলেন ব্রহ্মা তদুপর।
ব্রহ্মা বলে, বর মাগো গাদির নন্দন। বিশ্বামিত্র বলে, করো আমারে ব্রাহ্মণ। বিরিঞ্চি বলেন, তব ক্ষত্রকুলে জন্ম, কেমনে হইবে দ্বিজ দুষ্কর এ কর্ম। অন্য বর চাহ তুমি যেই লয় মনে। বিশ্বামিত্র বলে, অন্যে নাহি প্রয়োজন। ব্রহ্মা বলে, আর জন্মে হইবে ব্রাহ্মণ, এক্ষণে যা চাহ তাহা মাগোহ রাজন। বিশ্বামিত্র বলে, অন্ন আমি নাহি চাই, কি বা প্রাণ যায় কি বা ব্রাহ্মণত্ব পাই। এতে শুনিয়া ধাতা করিল গমন, পুনঃ তপ আরম্ভিল গাধির নন্দন। ঊর্ধ্ব দুই পদ করি ঊর্ধ্বমুখ হইয়া, এক পদে অঙ্গুলিতে রহে দণ্ডাইয়া। শুষ্ক কাষ্ঠ মত সে হইল নরবর, কেবল জাগয়ে প্রাণ মজ্জার ভিতর। তার তপে মহাতাপ হইল তিন লোকে, ইন্দ্রাদি দেবতা ভয় হইল সবাকে। সহিতে নারিয়া ব্রহ্মা আসে আরবার, বলিলেন বর মাগো গাধির কুমার। বিশ্বামিত্র বলে, আমি মাগিয়াছি অগ্রে, ব্রাহ্মণ আমারে করো যদি থাকে ভাগ্যে। এড়াইতে না পারিয়া সৃষ্টি অধিকারী, বিশ্বামিত্র গলে দেন আপন উত্তরী। বর দিয়া চতুর্মুখ করিলা গমন, বিশ্বামিত্র মুনি হইলা মহাতপোধন। কেহ নহে তপস্যায় তাহারও সমান, সদা মনে জাগে বশিষ্ঠের অপমান। বশিষ্ঠের অপমান সদা জাগে মনে, বশিষ্ঠের ছিদ্র খুঁজি ভ্রমে অনুক্ষণে। ইক্ষ্বাকু বংশেতে রাজা সর্বগুণ ধাম, সংসারে বিখ্যাত সে কল্মাষপাদ নাম। মহামুনি বশিষ্ঠ তাহার পুরোহিত, যজ্ঞ হেতু তাহারে করিল নিমন্ত্রিত। বশিষ্ঠ বলেন, কিছু আছে প্রয়োজন। রাজা বলে, যজ্ঞ আমি করিব এখন। মুনি না আইল রাজা হইল ক্রোধ মন, বিশ্বামিত্র যজ্ঞ হেতু কইল নিমন্ত্রণ। বিশ্বামিত্র লইয়া সঙ্গে আইসে রাজন, পথেতে ভেটিল শক্তি বশিষ্ঠ নন্দন। রাজা বলে, পথ ছাড়ি দেহ মুনিবর। শক্তি বলে, মোরে পথ দেহ নরেশ্বর। রাজা বলে, রাজপথ জানে সর্বজন, পথ ছাড়ো যাব আমি যজ্ঞের সদন। শক্তি বলে, দ্বিজ পথ বেদের বিহিত, পথ ছাড়ি দেহ মোরে যাইব তরিত। এই মতে বলা বলি হইল দুইজন, কেহ না ছাড়িল পথ কুপিল রাজন। হাতেতে প্রবোধ বাড়ি আছিল রাজার, ক্রোধে মুনি অঙ্গে রাজা করিল প্রহার। প্রহারে জর্জর শক্তি রক্ত পড়ে ধারে, ক্রোধ চক্ষে চাহিয়া বলিল নরবরে, উত্তম বংশেতে জন্ম করিস অনীতি, ব্রাহ্মণের হিংসা তুই করিস দুর্মতি।
এই পাপে মম সাপে হও নিশাচর, মনুষ্যের মাংসে তোর পুরুক উদর। সাপ শুনি ব্যস্ত হইল সৌদাস নন্দন, কৃতাঞ্জলি করি বলে বিনয় বচন। হেনকালে বিশ্বামিত্র পেয়ে অবসর, রাজঙ্গে নিয়োজিল এক নিশাচর। সম্মুখে পাইয়া শক্তি ধরিল রাজন, ব্যাঘ্র যেন পশু ধরি কর এ ভক্ষণ। মোরে সাপ দিলা দুষ্ট ভুঞ্জ ফল তার, ধরিয়া ঘাড়ের রক্ত খাইব তোমার। শক্তিকে খাইয়া মূর্তি হইল ভয়ঙ্কর, উন্মত্ত হইয়া গেল বনের ভিতর। দেখি বিশ্বামিত্র মুনি ভাবিল অন্তরে, রাক্ষস লইয়া সঙ্গে গেল মুনিবরে। যথা আছে বশিষ্ঠের শতেক কুমার, কাল পেয়ে বিশ্বামিত্র দেয় ফল তার। একে একে দেখাইয়া সর্বজনে দিল, রাক্ষস সবারে ধরি ভক্ষণ করিল। বশিষ্ঠ আসিয়া গৃহে দেখে শূন্যময়, শতপুত্রে না দেখিয়া হইল বিস্ময়। ধ্যানেতে জানিল যাহা বিশ্বামিত্র কইল, শক্তি সহ শতপুত্রে রাক্ষস ভক্ষিল। শতপুত্র শোকে তার দহ এ শরীর, মহাধৈর্যবন্ত তবু হইল অস্থির। আপনার মরণ বাঞ্ছিয়া মুনিবর, শোকানলে প্রবেশিল সমুদ্র ভিতর। সমুদ্র দেখিয়া তারে রাখি গেল কূলে, মরণ নহিল যদি সমুদ্রের জলে। অত্যুচ্চ পর্বতে গিয়া উঠিল সে মুনি, তথা হইতে শোকাকুল পড়িল ধরণী। বিংশতি সহস্র ক্রোশ উচ্চ হইতে পড়ি, তুলা রাশি পরে মুনি যায় গড়াগড়ি। তাহাতে নহিল মৃত্যু চিনতে মুনিরাজ, প্রবেশ করিল গিয়া অনলের মাঝ। যোজন প্রসর অগ্নি পরশে আকাশে, শীতল হইল অগ্নি মুনির পরশে। তবে মুনি প্রবেশিল অরণ্য ভিতর, নানা পশু ব্যাঘ্র হস্তি ভল্লুক শূকর। বশিষ্ঠে দেখিয়া সবে পলাইয়া যায়, হেনমতে কইল মুনি অনেক উপায়। মরণ নহিল মুনি ভ্রমিল সংসার, কতদিনে গৃহে মুনি আসে আপনার। এক শত পুত্র নাহি দেখি মুনি বর, পুত্র শোকে অবশ হইল কলেবর। চতুর্দিকে অনুক্ষণ বেদ অধ্যয়ন, নানা শাস্ত্র পঠন করিত পুত্রগণ। এসব চিন্তিয়া মুনি অধিক তাপিত, গৃহ মধ্যে প্রবেশিতে নাহি চায় চিত। পুনরপি বশিষ্ঠ চলিল দেশান্তর, মৃত্যুর উপায় মুনি করে নিরন্তর। দেখিল একটি নদী অত্যন্ত গভীর, ভয়ঙ্কর লক্ষ লক্ষ আছো কুম্ভীর। তাহে পরিবার তরে ইচ্ছা কইল মুনি, হেনকালে পাছু হইতে শুনে বেদধ্বনি।
জোর হাত করি বলে শক্তির বনিতা, তোমার সহিত প্রভু আইলাম হেথা। মুনি বলে সঙ্গে আর আছে কোন জন, শত শত বেদ ধ্বনি করে উচ্চারণ। শক্তির কণ্ঠের প্রায় শুনিলাম স্বর, এত শুনি বলে দেবী বিনয় উত্তর। শক্তির নন্দন আছে আমার উদরে, দ্বাদশ বৎসর বেদ অধ্যয়ন করে। এত শুনি বশিষ্ঠ হইল হৃষ্ট মন, বংশ আছে শুনি নিবর্তিল তপোধন। বধূ সঙ্গে লইয়া চলিল পুনঃ ঘরে, হেনকালে ভেটিল রাক্ষস নরবরে। নির্জন গহন বনে থাকে নিরন্তর, বহু নর পশু খেয়ে পূর্ণিত উদর। ভূপতি কলমাস পাদ দেখি বশিষ্ঠেরে, মুখ মেলি ধাইল মুনিরে গিলিবারে। বিপরীত মূর্তি দেখি হাতে কাষ্ঠ দণ্ড, তৃতীয় প্রহরে যেন তপন প্রচণ্ড। নিকটে আইল মূর্তি দেখি ভয়ঙ্কর, দেখি অদৃশ্যন্তী দেবী কাঁপে থর থর। শ্বশুরে ডাকিয়া বলে শুনো মহাশয়, মৃত্যু উপস্থিত হেরো রাক্ষস দুর্জয়। রাক্ষসের হাতে দেখি নিকট মরণ, তোমা বিনা রাখে ইথে নাহি অন্যজন। বশিষ্ঠ বলেন বধূ না করিহ ভয়, নৃপতি কলমাস পাদ রাক্ষস এ নয়। এতেক বলিতে দুষ্ট আইল নিকটে, মুনি গিলিবারে যান বসন বিকটে। মুনির হুঙ্কারে দুষ্ট রহে কত দূরে, কমণ্ডলু জল মুনি ফেলিল উপরে। রাজ অঙ্গ হইতে হইল রাক্ষস বাহির, রাহু হইতে যেন হইল বাহির মিহির। পূর্ব জ্ঞান হইল রাজা পাইল চেতন, কৃতাঞ্জলি করি করে বশিষ্ঠে স্তবন। অধম পাপিষ্ঠ আমি পাপে নাহি অন্ত, দয়া করো মুনিরাজ তুমি দয়াবন্ত। কায় মনে আজি হইতে তোমারও কিঙ্কর, তব আজ্ঞাবর্তী আমি যাবৎ কলেবর। সূর্যবংশে জন্ম মম সৌদাস নন্দন, হেন কর মোরে নাহি নিন্দে কোন জন। এত বলি নৃপবর আজ্ঞা যে পাইয়া, অযোধ্যা নগরে পুনঃ রাজা হইল গিয়া। বধূ সহ বশিষ্ঠ আইল নিজ ঘর, কতদিনে জন্মিল সে মুনি পরাশর। পৌত্র দেখি বশিষ্ঠের শোক দূর হইল, অতি যত্নে মুনিরাজ বালকে পুষিল। শিশুকাল হইতে পরাশর মুনি, বশিষ্ঠের পিতা জ্ঞান নিজ মনে জানি। একদিন পরাশর মায়ের গোচরে, বাপ বাপ বলিয়া যে ডাকে বশিষ্ঠেরে, শুনি অদৃশ্যন্তী শোক করিল প্রচুর, রোদন করিয়া পুত্রে বলেন মধুর। পিতৃহীন পুত্র তুমি বড় অভাগিয়া, পিতামহে পিতা বলি ডাকো কি লাগিয়া। যেই কালে ছিলা তুমি আমারও উদরে, তোমার জনকে বনে খায় নিশাচরে। মায়ের মুখেতে শুনি এতেক বচন, বিশেষ মায়ের দেখি শোকেতে ক্রন্দন। ক্রোধেতে শরীর কম্পে লোহিত লোচন, কি করিব হৃদয়ে চিন্তিল তপোধন। এত বড় নিদারুণ নির্দয় বিধাতা, রাক্ষসের হাতে বিনাশিল মম পিতা। আজ তার সর্বসৃষ্টি করিব নিধন, না রাখিব ত্রিলোকে তাহার একজন। এত যদি মনে কইল শক্তির কুমার, বশিষ্ঠ জানিল যে এসব সমাচার। মধুর বচনে তারে করেন প্রবোধ, অকারণে তা তো তুমি কেন করো ক্রোধ। ব্রাহ্মণের ধর্ম ক্রোধ না হওয়া উচিত, ক্ষমা শান্তি ব্রাহ্মণের বেদের বিহিত। কর্ম অনুসারে শক্তি হইল নিধন, তার প্রতি অনুশোচ করো অকারণ। ক্রোধ শান্তি করো বাপু তত্ত্বে দেহ মন, অকারণে সৃষ্টি কেন করিবা নিধন।